আপনি আপনি ভাই দাম কম বলেন, এখন যেভাবে দাম বলেন ওইভাবে তো দেওয়া সম্ভব হয় না। খোদাই দুইটা রাগ করি, রাগ করলে হয়তো আপনার মন খারাপ থাকে, এটা আমি চাই না আমার প্রতি কেউ মন খারাপ করুক। পরিস্থিতি এখন দামের বনে না, সেটা আপনার সাথে কথা বলে তো লাভ হয় না ভাই। আমি তো আর এমন না যে আপনার আমি দেবো না, ইচ্ছা করে দেবো না, এরকমটা না। আমার যা কেনা তার থেকে তোমার 500-1000 টাকা লাভ লাগবে, কিন্তু আপনি ওই গুণগত মানটা বা আপনার যে একটা লাইফ টাইম ক্লেম গ্যারান্টি বা একটা সমস্যা হলে সমাধান দেওয়া, এই ধরনের বিষয়গুলো আপনি জড়িতভাবে বুঝেন না। আপনি মনে করেন যে এত হলে দিবা কিনা, মানে আমার কিনা এই ভাই বেশি, আমি আপনাকে দিব কিভাবে, এরকম হয়ে যায়। বুঝতে পারছেন?
এখন বাজেট কিরকম? এখন তো আমার নিজের জন্য না, আরেকজনের যদি বাজেটের ভিতর হয় তাহলে বলবো আর কি, নাহলে তো বাদই।
তারই বাজেট কত সেটাই আমাকে জানান, তারই বাজেট কত আদৌ পাওয়া যাবে কিনা আমি বলতেছি, সমস্যা নাই।
ওই 15,000 টাকা, 15,000 টাকার মধ্যে কিরকম পেজ পাবেন?
এখন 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 বর্তমানে পেজ, বর্তমানে যেগুলা পেজ আছে এগুলা মনে করেন আপনার অ্যাভেলেবেল সেট আপ দিচ্ছে না, তো সেট আপ না দেওয়ার কারণে আপনার পেজগুলা বাহিরের পেজ, বাহিরের পেজগুলাতে বেশিরভাগই রিস্ক থাকে। আপনার আমরা যাদের কাছ থেকে নেই তারা তো আমাদের চিনবে না, কিন্তু আপনি তো আমি দিলে আপনার একটা ঝামেলা হলে আমার এটা করে দিতে হবে, সমাধানে দিতে হবে, বুঝেন নাই? এই হলো বিষয়। এই বিষয়ে যে সময় মনে করেন একটা পেজ আমি 14,000-এ কিনলাম, 15,000 বেচলাম, মানে 1,000 টাকা অনেক ভাই, 10 মিনিটে। একটা মানুষ সারাদিন কাজ করলেও 1,000 টাকা হাজিরা পায় না। আমরা তো 10টা পেজ বিক্রি করতে পারি, আরও আনুষঙ্গিক কাজ করে, আমাদের একটা কাজ নিয়ে পড়ে থাকি না, অর্থাৎ আমাদের 3-4 হাজার টাকা হাজিরা পড়ে যায়। কিন্তু যে সময় পেজটা কোনো ঝামেলা হয়, এই সমস্যা যে সময় ক্লেম হয়ে যাবে, তখন আরেকটা পেজ কিনে দিতে হয়। তো আরেকটা পেজ কিনে দিলে আবারই 13-14 হাজার 15,000 টাকা দিয়ে কিনে দিতে হবে। তার মানে 1,000 টাকা লাভ করতে গেলে ভাই 15,000 টাকার রিস্ক আমাদের গাড়ি থাকে। এর জন্য কোন ধরনের পেজ দেওয়া, কাস্টমারের সাথে কথা বলা, কাস্টমার এটা নিবে কিনা, ক্লেম গ্যারান্টি নিবে কিনা, ক্লেম গ্যারান্টি ছাড়া নিবে কিনা, এই ধরনের একটা ইস্যু থাকে যা। তারপর আমি দেখাচ্ছি, আপনি দেখেন, তারপরে আপনি আমার জানান, সমস্যা নেই। আচ্ছা, ওকে।
হ্যাঁ ভাই,
তোর কাছে কি পেজ আছে? পেজ আছে কয়টা?
মনে করেন কেমন ছাড়াই আছে তিনটা, একটা গেল গা, একটা।
পে আউট ছাড়া কয়টা?
তিনটা।
তিনটা ক্লেম হবে, ক্লেম হবে না কোনটা মনে হয়?
আরে ভাই কি কমু, বিয়াম সহ যাই কোনটা কমু দিলে হবে নাই।
বুঝতে পারছি। হ্যাঁ, পে আউট ক্রিয়েট করছস কয়টা?
একটা করছিলাম, একটা গেল গা, ওটা গেল আর তিনটা এর লাগে ডরে গেট করা বাদ দিছি।
পরে এগুলো পরে বেশি তোরা তো হতাশ হয়ে যাস গা। কম দাম দিয়ে কিনছস, 1200 টাকা দিয়ে কিনছস, আপাতত তোর বেচাই দরকার নাই, আপাতত তোর বেচাই দরকার নাই মার্কেটে।
ব্যস্ত আছে মানে ব্যস্ত ব্যস্ত যাতে যাতে থাকা বুঝ নাই।
এখন ওইভাবে রিস্ক নিয়ে রাখা লাগবো, 5টা 10টা কিনে রাখলে দুই একটা যাইবো গা, ওইভাবে রিস্ক নিয়ে কিনে রাখা লাগবো।
পরে।